হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্লক প্রিন্টের এক্সক্লুসিভ কিছু বিছানার চাদর। চাদরগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ব্লক প্রিন্ট নিয়ে অনেকেরই ধারণা যে রংগুলো উঠে যাবে কিনা। আমরা বলবো আমাদের পেজের প্রোডাক্টগুলো আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে, তাই আমরা 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট থেকে বিন্দু পরিমাণ রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এমন সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো আপনারা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন নামমাত্র দামে। আমরা আমাদের প্রোডাক্ট পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকি। আমাদের পেজ থেকে আপনারা একের অধিক প্রোডাক্ট পারচেজ করলে পাবেন বিশেষ মূল্য ছাড়। তো এত সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো নিতে হলে দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের পেজে। বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে আরো জানতে হলে এখনই ইনবক্স করুন আমাদের পেজে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্লক প্রিন্টের এক্সক্লুসিভ কিছু বিছানার চাদর। চাদরগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ব্লক প্রিন্ট নিয়ে অনেকেরই ধারণা যে রংগুলো উঠে যাবে কিনা। আমরা বলবো আমাদের পেজের প্রোডাক্টগুলো আমাদের দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে, তাই আমরা 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট থেকে বিন্দু পরিমাণ রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এমন সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো আপনারা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন নামমাত্র দামে। আমরা আমাদের প্রোডাক্ট পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করে থাকি। আমাদের পেজ থেকে আপনারা একের অধিক প্রোডাক্ট পারচেজ করলে পাবেন বিশেষ মূল্য ছাড়। তো এত সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো নিতে হলে দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের পেজে। বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে আরো জানতে হলে এখনই ইনবক্স করুন আমাদের পেজে। ধন্যবাদ।